আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই বেবি প্যান্টটি তৈরি করে দেখাবো। আজকের ভিডিওটি দেখলে আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য প্যান্টটি তৈরি করতে পারবেন। ভিডিওটিতে অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্যান্টটি তৈরির জন্য আমি প্রথমেই কাপড় নিয়ে নিয়েছি। এখানে দেখেন চার পাটে কাপড় রয়েছে। কাপড়টি আমি দুইটা ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। চার পাটে থাকা অবস্থায় কাপড়টি মেপে দেখাচ্ছি। দেখেন চওড়া রয়েছে 10 ইঞ্চি আর লম্বায় রয়েছে 11.5 ইঞ্চি। আপনারা যদি আরও লম্বা তৈরি করতে চান তাহলে লম্বা কাপড়টা আরও বাড়িয়ে নেবেন। এরপরে দেখেন উপর থেকে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি কোমরের রাবারের জন্য। দাগটি এভাবে করে টেনে নিতে হবে। এরপরে কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। কোমরের মাপের জন্য 8 ইঞ্চি নিচ্ছি আর হাইয়ের লম্বার জন্য 7.5 ইঞ্চি নিচ্ছি। এখানেও 8 ইঞ্চি নিয়ে আমি দাগটি টেনে নিব। এবার এখান থেকে দাগটি আমি লম্বালম্বিভাবে টেনে নিচ্ছি। এভাবে দাগটি দিয়ে আমি এখান থেকে হাইয়ের শেপটা দিয়ে নিব। হাই শেপটা দিয়ে নেওয়ার পরে দেখেন নিচ থেকে আমি পায়ের মাপটা নিয়ে নিব। এখানে আমি 7 ইঞ্চি 7.5 ইঞ্চি নিচ্ছি। এরপরে 7.5 ইঞ্চি থেকে হাইয়ের এখান থেকে কোনাকুনিভাবে দাগটি টেনে নিতে হবে। দাগগুলো দেওয়া শেষ হয়ে গেলে দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। প্যান্টটি তৈরি করা খুবই সহজ। আপনারা ভিডিওটি যদি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে একবার ভিডিওটি দেখলেই আপনার প্যান্টটি তৈরি করতে পারবেন। প্যান্টটি দেখেন কাটিং করা হয়ে গেছে। এই প্যান্টটিকে আমি দেখাচ্ছি কীভাবে সেলাই করে নেবেন। এভাবে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পরে দুই পাশের হাইটা সেলাই করতে হবে। প্রথমে এখান থেকে এভাবে হাইটা সেলাই করতে হবে। কোমরে এখানে রাবার বসাতে হবে, পায়ের এখানে মুড়িয়ে সেলাই করতে হবে। এ পর্যায়ে আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমেই দেখেন আমি প্যান্টের কাপড়টি মেলে নিয়েছি। মেলে নেওয়ার পরে দুই সাইড থেকে আমি হাইটা সেলাই করব। প্রথমে দেখেন এক সাইড থেকে কাপড়টা দুই পাশের কাপড় দুই পাড়ের কাপড়টা সমান করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখান থেকে ধরে শেপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। আমি এখান থেকে ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি আরেক পাশের হাইও সেলাই করে নিচ্ছি। সামনের পাট এবং পিছনের পাট কাপড়টা সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানেও আমি ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিব। যেহেতু বাচ্চাদের প্যান্ট ডাবল করে সেলাই করে নিলে সেলাইটা বেশি দিন টেকসই হবে। দুই পাশে হাই সেলাই হয়ে গেলে হাইয়ের মাঝখান থেকে এভাবে করে দুই হাত দিয়ে ধরতে হবে, ধরে দুইটা পা আলাদা করে নিতে হবে। দেখেন হাইটা মাঝখানে চলে এসেছে আর পা দুইটা দুই পাশে দুইটা পা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেখেন নিচের পায়ের অংশটা মুড়িয়ে সেলাই করে নিব। এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে নিতে হবে। প্রথমে এক চিকন করে একটা ভাঁজ, তারপরে হাফ ইঞ্চি চওড়া করে একটা ভাঁজ দিয়ে নিচ থেকে সেলাই করে নিতে হবে।
সব দিক থেকে সমানভাবে ভাঁজটা দিতে হবে। একটি পায়ের নিচে এভাবে সেলাই হয়ে গেলে একই নিয়মে আরেকটি পায়েরও এভাবে সেলাই করে নিব। এখানেও চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। একটি পায়ে যতটুকু চওড়া রেখেছি ঠিক একইভাবে এই পায়ের জন্য চওড়া রেখে তারপর সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে সমান করে ভাঁজটা দিয়ে তারপর সাইড থেকে সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। দেখতেই পাচ্ছেন দুইটা পায়ের অংশ সেলাই হয়ে গেছে। এরপরে দুই পায়ের মাঝখানে অংশটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে সোজা করে ধরতে হবে। এরপরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে আমি প্রথমে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এখানে ডাবল করে টাক দিয়ে নিতে হবে, নয়তো সেলাইটা ছুটে যাবে। এখানেও আমি ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিচ্ছি। দেখেন দুই পায়ের মাঝখানে সেলাই হয়ে গেলে এরপরে আমি কোমরটা সেলাই করে নিব। দেখেন রাবার বসানোর জন্য প্রথমে চিকন একটা ভাঁজ, তারপরে আরেকটা ভাঁজ চওড়া করে দিতে হবে। আমি রাবারটা মেপে দেখছি যে রাবারটা আমি এখানে বসাবো সেই রাবার দিয়ে দেখেন মেপে দেখছি। এরপরে এই পরিমাণে কাপড়টা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি, যাতে রাবারটা সুন্দরভাবে বসাতে পারি। এইভাবে ভাঁজটা দিয়ে তারপর সেলাইটা করতে হবে। আমি এখানে 1 ইঞ্চি চওড়া রাবারটা দিয়েছি, আপনারা চাইলে এখানে চিকন রাবারও বসাতে পারেন। আর যে রাবারটা বসাবেন রাবার অনুযায়ী এখানে ভাঁজটা দিয়ে সেলাই করতে হবে। আমি কোমরের সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কোমর অংশটা সেলাই করে নিয়েছি। সেলাই করে শেষের দিক থেকে আমি 2 ইঞ্চি ফাঁকা রাখবো, যেখান দিয়ে আমি রাবারটা বসাবো। এখানে দেখেন 2 ইঞ্চি ফাঁকা রেখে আমি সেলাই থেকে বেরিয়ে গেছি। বাড়তি সুতো থাকলে কেচে মাথা দিয়ে কাটিং করে নিতে হবে। এই ফাঁকা দিয়ে আমি রাবারটা বসাবো। দেখেন আমি রাবার নিয়ে নিয়েছি। রাবারটা কতটুকু নেবেন দেখেন, প্যান্টটা সেলাইয়ের পরে প্যান্টের উপর এভাবে রাবারটা রাখতে হবে। আমার প্যান্টটা রয়েছে 15 ইঞ্চি, এই 15 ইঞ্চির বাইরে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। দেখেন 15 ইঞ্চি বাইরে 1 থেকে 1.5 ইঞ্চিতে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে যদি মেপে আপনারা রাবারটা ব্যবহার করেন তাহলে রাবারটা পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন এখানে 16.5 ইঞ্চি রয়েছে। রাবারের মাথায় এখন আমি সেফটি পিন বসিয়ে দিব। দেখেন এভাবে করে সেফটি পিনটা বসিয়ে নিয়ে তারপরে যে ফাঁকা রেখেছিলাম ফাঁকা অংশ দিয়ে রাবার ঘরে দিয়ে রাবারটা বসিয়ে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে ঠেলে ঠেলে আর সেফটি পিনটাকে এক মাথা থেকে আরেক মাথা নিয়ে আসতে হবে।
আপনারা যারা নতুন আছেন তারা যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আমি রাবারটা বসিয়ে নিচ্ছি। সেফটি পিনটা যখন বেরিয়ে আসবে তখন হাত দিয়ে রাবারের মধ্যে সব দিক থেকে কাপড়টা সমান করে নিতে হবে। রাবারটা কোনো দিকে উল্টিয়ে থাকলে সে রাবারটা ঠিক করে নিতে হবে। সেফটি পিনটা রাবারের মাথায় খুলে নিয়ে সব দিক থেকে সমান করে নিয়ে রাবারের যে মাথা দুটো আছে রাবারের মাথা দুটি একসাথে করে তারপরে সেলাই করে আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। রাবারের মাথাটি আটকানো হয়ে গেলে রাবারটা কোমরের কাপড়ের ভিতরে দিয়ে দিতে হবে। এরপরে টেনে টেনে সব দিক থেকে কাপড়টা সমান করে নিতে হবে। আর যে ফাঁকাটা রেখেছিলাম সেই ফাঁকাটা সেলাই করে আটকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফাঁকা জায়গাটা সেলাই করে নিচ্ছি। কোমরে রাবারটা বসানো হয়ে গেছে। দেখেন এভাবে সব দিক থেকে কাপড়টা সমান করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও প্যান্ট ইউজ করতে পারেন, আর চাইলে রাবারের ভিতরে আরেকটা সেলাইও দিতে পারেন। আমি রাবারের মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখেন এভাবে সব দিক থেকে কাপড়টা সমান করে নিতে হবে রাবারের ভিতরে। এরপরে যে প্রেশার ফিটটা আছে প্রেশার ফিটে নিচে রাবারটা রেখে ঠিক মাঝখান থেকে সামনের দিকে রাবারটা টেনে ধরতে হবে এবং পিছন দিয়ে আরেকটা হাত দিয়ে রাবারটা টেনে ধরতে হবে। দুই হাত দিয়ে দুই দিক থেকে টেনে ধরে মাঝখানে এই সেলাইটা দিতে হবে। দুই দিক থেকে এভাবে টেনে ধরতে হবে যাতে রাবারের উপরে কাপড়টা টান থাকে। দেখতেই পাচ্ছেন রাবারের উপরে কাপড়টা টান থাকতে হবে। এরপরে ঠিক মাঝখান দিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। পুরোটা কোমরে ঘুরিয়ে ঘুরিয়ে রাবারের উপরে সেলাইটা দেওয়া হয়ে গেলে আমার প্যান্টটি কমপ্লিট হয়ে যাবে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।